বিধান চলবে একমাত্র কার? আল্লাহকে রব বলার অর্থ হলো আইন তৈরি করবেন একমাত্র কে? আল্লাহর আইনের বিরুদ্ধে যারাই আইন করবে তারাই হলো আল্লাহর সঙ্গে নিজেরা টক্কর দিতে চায়। আল্লাহর আইনের বিরুদ্ধে যারা আইন করে তারা নিজেদেরকে খোদা বলে দাবি করলো। যারা আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করলো তারা নিজেদেরকে রব বলে দাবি করলো। এবার বুঝেন, যারা আল্লাহর আইনের বিরুদ্ধে আইন তৈরি করেছে সংসদে বসে, তারা প্রত্যেকে নিজেদেরকে রব বলে দাবি করেছে। যারা আল্লাহর আইনের বিরুদ্ধে মন্ত্রী পরিষদে বসে আইনে স্বাক্ষর করেছে তারা প্রত্যেকে নিজেদেরকে রব বলে দাবি করেছে। যারা আল্লাহর আইনের বিরুদ্ধে প্রধানমন্ত্রীত্বের চেয়ারে বসে কোরআনের বিরুদ্ধে আইন তৈরি করেছে সে নিজেকে রব বলে দাবি করেছে। আল্লাহর আইনের বিরুদ্ধে, আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধে, আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত যে কোনো বিধানের বিরুদ্ধে যারা আইন করবে, যারা বিধান করবে, তারা প্রত্যেকে নিজেদেরকে রব বলে ঘোষণা করল। এবার দেখেন, আপনি কি শুধু আল্লাহকে রব মানেন না মন্ত্রীদেরকে রব মানেন? বলেন, জোরে বলবেন। শুধু আল্লাহকে রব মানেন না মন্ত্রীদেরকে রব মানেন? শুধু আল্লাহকে রব মানেন না সংসদকে রব মানেন? শুধু আল্লাহকে রব মানেন না বিচারকদেরকে রব মানেন? শুধু আল্লাহকে রব মানেন না আদালতকে রব মানেন? শুধু আল্লাহকে রব মানেন না হাইকোর্টকে রব মানেন? এই কথা বলা সহজ, এই কথা বলা সহজ, এর উপরে অটল থাকা সহজ না।